আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, এখন আমরা জানব সূরা আল জাসিয়া প্রিয় দর্শক, যে ব্যক্তি সূরা আল জাসিয়া স্বপ্নে পড়তে দেখিবে, যতদিন সে জীবিত থাকিবে ততদিন সে আল্লাহ তাআলার সম্মুখে বিনয় থাকিবে।
স্বপ্নে পড়তে দেখলে কি হয়?
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি সূরা আল জাসিয়া স্বপ্নে পড়তে দেখে, যতদিন এই ব্যক্তি জীবিত থাকিবে ততদিন সে আল্লাহ তাআলার সম্মুখে বিনয়ী থাকিবে এবং সে দুনিয়া ত্যাগী হইবে, অর্থাৎ সে দুনিয়া তার কাছে ভালো লাগবে না। যে ব্যক্তি সূরা দুখান স্বপ্নে দেখবে তার দুনিয়া ত্যাগী হইবে, দুনিয়া তার কাছে ভালো লাগবে না, সে আখিরাতটাকে প্রাধান্য দিবে।
প্রিয় দর্শক, আমরা যেই ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উল্লেখ করলাম, আসলে এটা কোনো ছোটোখাটো কোনো বই থেকে নয়, এটা বিখ্যাত তাবি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর স্বপ্নের তাবিরের বই থেকে নেওয়া হয়েছে। আর স্বপ্নে পবিত্র কোরআনের কোনো আয়াত বা সূরা পড়তে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পবিত্র কোরআনের সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন।